আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই সময়কার যে অদ্ভুত অস্থিরতা, অসহিষ্ণুতা, অনিশ্চয়তা, ক্ষুব্ধতা, সব কিছু ইনস্ট্যান্ট চাই, জাস্ট টাচ স্ক্রিনের। মাকে সরাতে হবে সামনে থেকে, টাচ স্ক্রিন, এইভাবে সরছে না, বিস্মিত, কারণ পর্দাতে তো সরে যায় টাচ করলেই আর কি, কিন্তু বাস্তবে মা তো সরে না আর কি। তা এই যে ইনস্ট্যান্ট চাওয়ার যে প্রবণতা, এটাই সব কিছুকে ইনস্ট্যান্ট করে দিয়েছে এবং এটাই মানুষকে অস্থির করে দিয়েছে। এবং এখন একজন মানুষ এই মোবাইল ধরেও সে কিন্তু কোথাও স্থির থাকতে পারছে না আর কি, খালি কি করছে, স্ক্রলিং করছে, স্ক্রলিং করছে, এবং স্ক্রলিং যাতে করতে পারে আর কি। এই জন্যে প্রযুক্তি ব্যবসায়ীরাও খুব ভালো ব্যবস্থা করে রেখেছে যাতে সবসময় সে স্ক্রলিং করতে পারে, কারণ সে যদি স্থির হয় তাহলে তো সে নিজের মধ্যে ডুবে যাবে। আর এই মাফিয়ারা যারা মানুষকে নিয়ে শোষণ করতে চায়, ব্যবসা করতে চায় এবং মানুষকে যত ক্ষতিকর জিনিস খাওয়াতে চায় আর কি, ধরেন সফট ড্রিঙ্কস, এই ড্রিঙ্কস, সেই ড্রিঙ্কস, মানে কোনোটা তো শরীরের জন্য উপকারী জিনিস না আর কি, এগুলো যারা খাওয়াতে চায় তারা মানুষকে অস্থির রাখতে চায়। চকলেট কি উপকারী জিনিস? ফাস্ট ফুড কি উপকারী জিনিস? ইনস্ট্যান্ট ফুড কি উপকারী জিনিস? স্বাস্থ্যসম্মত জিনিস? কোনো পুষ্টিবিজ্ঞানী বলেছেন? বলেন নাই। তো এগুলো নিয়ে যারা ব্যবসা করতে চায়, যারা লাভবান হতে চায়, তারা মানুষকে সবসময় অস্থির রাখতে চায়, কারণ সে স্থির হলে নিজের মধ্যে ডুবে যাবে এবং নিজের মধ্যে ডুবে গেলেই এই বেনিয়ারা তাদের ব্যবসা হারাবে। তো এই জন্যে অস্থিরতার সৃষ্টি করেছে। এবং বিলাসী পণ্য শুধু না, বিলাসী পণ্য, খাবার, মাদক, পানীয়, কোনোটাই স্বাস্থ্যসম্মত নয়, স্বাস্থ্যের জন্য উপকারী নয়। এই জিনিসের প্রতি আসক্তি সৃষ্টি করে দিয়েছে। এবং দুই হচ্ছে নেতিবাচক চিন্তা, এবং আমাদের পঁচাত্তর ভাগ রোগের কারণ হচ্ছে এটা। এই যে আসক্তি, আসক্তি কিসের প্রতি? বিলাসী খাবারের প্রতি, বিলাসী পানীয়র প্রতি, মাদকের প্রতি। এবং এখন আসক্তিটা ডিজিটাল হয়ে গেছে, ইনস্ট্যান্ট পাওয়ার প্রতি যে আসক্তি।
এবং এটাই মানুষকে নেতিবাচক মাইন্ডসেটের দিকে নিয়ে গেছে। এবং পঁচাত্তর ভাগ মনোদৈহিক রোগ হচ্ছে এই কারণে। তো এটা থেকে বাঁচার যে উপায়, এটা থেকে বাঁচার যে উপকরণ, বাঁচার যে পথ, সেই পথই হচ্ছে মেডিটেশন। সেই পথ ধ্যানের পথ, এবং সেই পথ প্রাজ্ঞকে অনুসরণ করার পথ। এবং ধ্যান কিভাবে একজন হতাশ মানুষকে আবার আশাবাদে ফিরিয়ে আনতে পারে, আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারে, প্রফেসর স্টিভেন লরিস হচ্ছে তার উদাহরণ। নিউরোলজি এবং নিউরোসায়েন্সের প্রফেসর। স্ত্রী তিন সন্তান রেখে তাকে ছেড়ে চলে গেলেন। স্বাভাবিকভাবেই হতাশ, ফ্রাস্ট্রেটেড, বিষণ্ণ। যেহেতু মেডিকেল সায়েন্সের প্রফেসর, প্রচলিত চিকিৎসা বিজ্ঞানের ওষুধ থেকে শুরু করে কাউন্সেলিং কোনো কিছুই বাদ দেন, কিচ্ছুতে কিচ্ছু হয় নাই। তখন একজন বলল তার বন্ধু যে তুমি মেডিটেশন করো। মেডিটেশন করে তিনি হতাশা থেকে মুক্ত হলেন, বিষণ্ণতা থেকে মুক্ত হলেন, স্বাভাবিক সফল জীবনে ফিরে এলেন এবং মেডিটেশন নিয়ে বই লিখলেন, নো ননসেন্স মেডিটেশন, তার গবেষণামূলক বই। তিনি প্রাজ্ঞ হলেন খুব তিক্ত অভিজ্ঞতার মধ্য দিয়ে আর কি। এবং এই জ্ঞান আর তিক্ত অভিজ্ঞতার একটা সুবিধা আছে আর কি, ওই জ্ঞান মানুষ ভুলে যায় না আর কি। যেরকম পিছলে পড়লে কি পরিমাণ আঘাত লাগে, এটা কাউকে বুঝিয়ে বলতে হবে না। তো আসলে বর্তমান সময়ে যারা মেডিটেশনের প্রবক্তা হিসেবে পাশ্চাত্যে স্টলওয়ার্ড, তাদের মধ্যে প্রফেসর ডক্টর স্টিভেন লরিস নিজে অভিজ্ঞতালব্ধ জ্ঞান থেকে বলছেন মেডিটেশনের যে উপকারিতা, এবং তিনি বলছেন মেডিটেশন হচ্ছে ব্রেনের ব্যায়াম, ব্রেনটাকে রিটিউন করে মেডিটেশন, ব্রেনটাকে নতুনভাবে সাজিয়ে দেয় মেডিটেশন।